আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। সুজির হালুয়া আপনাদের সঙ্গে আজকে সেই রেসিপিটা শেয়ার করব। ডালের হালুয়া তো আপনাদেরকে দেখিয়েছি, এবারে সুজির হালুয়া পারফেক্টভাবে কেমন করে তৈরি করা হয় সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কড়াইতে প্রথম নিয়ে আমি গরম করে অনেকটাই ঘি দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। এবারে ঘিয়েতে এক বাটি সুজি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি দুধ ফুটিয়ে রেখেছিলাম, এখানে এক বড় বোলের দুধ দিয়ে দিলাম। দিয়ে কাজু কিশমিশ, এখানে খেজুরের গুড় ব্যবহার করলাম। এই গুড়টার জন্য টেস্টটা খুব ভালো হবে। অল্প পরিমাণ মিষ্টির জন্য আমি কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন সুজিগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, ভাববেন আপনার সুজির হালুয়াটা একদম তৈরি। এভাবে একটা প্লেট নিয়ে তাতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে মাখিয়ে নেবেন। নেওয়ার পর এভাবে ঢেলে দেবেন। দিয়ে একটু চারিদিক থেকে চেপে দিলেই হয়ে যাবে বাসনটা হালকাভাবে। তারপরে যখন একটু ঠান্ডা করে নেবেন, নিয়ে দেখবেন পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গেলে একটা চাকুর সাহায্যে এভাবে আপনারা খুব সহজেই কেটে এবং তুলে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে নিমকি শেপে তৈরি করেছি। আপনারা চাইলে এটা চৌকো বা অন্য কোনো শেপ তৈরি করতে পারেন। খুবই সহজে এই সুজির হালুয়াটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব খেতেও দারুণ হয়। তো দেখুন বন্ধুরা, চারিদিক থেকে পারফেক্টভাবে হালুয়াটা তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে, একদম দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই টেস্টি হবে। তো বন্ধুরা, বাড়িতে বসে থেকে সময় না নষ্ট করে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন কতটা সুন্দর হয়, খেতেও তার থেকে বেশি সুন্দর হয়। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে বলবো লাইক করে যাবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিজেরা তো অবশ্যই দেখবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।